আম্মু তুমি কি করো?
আমি লেখাপড়া করি।
মাথাটা উপরে উঠাও তো।
হ্যাঁ,
তুমি কি করতেছো?
আমি লেখাপড়া করতেছি।
তোমার নাম কি?
আমার নাম তাসনিয়া জান্নাত সুবা।
তুমি কি পড়তেছো?
আমি আমি লেখাপড়া করতেছি।
বলো তো স্বরবর্ণ কয়টি?
এগারোটি।
স্বরবর্ণ কাকে বলে?
সরিয়া সরিয়া
বলো তো স্বরবর্ণগুলো।
সরিয়া সরিয়া রসি দীর্ঘি দীর্ঘ হ্যাঁ রসৌ রসৌ রি হ্যাঁ দীর্ঘ রি এ ও ও ও।
বলো। হুম, বলো। রি। হুম। তোমার পড়ালেখা করতে ভালো লাগে?
হ্যাঁ,
মাশাল্লাহ, বড় হও।
পড়ালেখা করে যে গাড়ি ঘোড়া চলেছে।
হ্যাঁ, পড়ালেখা করলে তুমি কি হতে চাও?
আমি ডাক্তার হতে চাই।
তাহলে কি করতে হবে? বেশি বেশি পড়ালেখা করতে হবে।
তা বেশি বেশি পড়ালেখা করতে হবে।
ঠিক আছে, লেখো লেখো
এইটা এখন এটা কি?
লেখো লেখো। তুমি বলো।
দীর্ঘি।
হ্যাঁ লেখো।
আমি তো দীর্ঘি খেতে পারি।
হুম, লেখো।
আগে যে আমার পড়াটা দীর্ঘি দীর্ঘি।
হ্যাঁ লেখো।
এখন আমি কোনটা লিখবো? দীর্ঘি। এটা কি মা?
তুমি তো আমার ভালো মেয়ে, তাই না?
হুম,
তাহলে প্রতিদিন কি করতে হবে?
লেখাপড়া করতে হবে।
ঠিক আছে, সবগুলো তাড়াতাড়ি লেখো।
আচ্ছা, এখন কোনটা লাগবে? এই রুমে।
হুম, দীর্ঘি লেখছো, রস্যও লেখো। হ্যাঁ, রস্যও লেখো।
আচ্ছা,
তাড়াতাড়ি লেখো না।
লেখাশোনা।
হুম, দীর্ঘাও লেখো, তারপরে লাইন নিচে লাইন নিচে লেখো। হুম, এখানে লেখো।
এটা
হুম হুম, তারপরে আর দুটো আছে, দুটো আছে, লেখা শেষ করো।
এটা
তারপর ভেরি গুড দেবো, ভেরি গুড।
আমার কাকিমা আমার
হ্যাঁ, ও লেখো, ও লেখো। হুম, লেখো। তো বড় করে লিখছো কেন? দুষ্ট মেয়ে।
এটা বড় না।
মাশাআল্লাহ তাসনিয়া, সবগুলো লেখা শেষ। তাহলে এবার লিখতে হবে ব্যঞ্জন বর্ণ।
ব্যঞ্জন বর্ণ
তাহলে স্বরবর্ণের শেষ। ঠিক আছে?
আব্বুকে দেখাইলাম না।
হ্যাঁ, দেখা।